হ্যালো বন্ধুরা, Mala's Activities-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি কালোজিরা ভর্তা। আসলে কালোজিরা এমন একটা জিনিস, বলতে পারেন এক ধরনের মহা ঔষধ। এটা হচ্ছে যখন আমাদের ঠান্ডা লাগে, ঠান্ডা কাশি, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব হয়, এসব ক্ষেত্রে কালোজিরা খুবই উপকারী। তাই মাঝে মাঝে আমরাও খাই, আপনারাও খাবেন, দেখবেন ছোটোখাটো বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন। তো প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কালো জিরা ভর্তার সাথে অল্প করে একটু বাদাম দিব। তো বাদামগুলো আমি একটু ভেজে নিব তেল ছাড়া, জাস্ট একটু গরম করে নিব। এবার আমি সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ খুবই কম, এখানে আমি 2টা রসুন নিয়েছি, একটা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজ রসুন একদম লাল করে ভেজে নিতে হবে। এবার আমি কালো জিরে দিয়ে দিব। কালো জিরা দিয়ে হালকা নাড়াচাড়া করে চুলা বন্ধ করে দিব। কালো জিরা দিয়ে অনেক বেশি ভাজবেন না, তাহলে তিতা হয়ে যাবে। আর ভর্তাটা আমি পাটায় বেটে করব। অনেকে ব্লেন্ডারে করে, কিন্তু আমার কাছে কেন জানি ব্লেন্ডারের চেয়ে পাটায় বেটে ভর্তা করলে বেশি মজা লাগে, সেই জন্য আমি ভর্তাটা পাটায় বাটবো। এবার কালো জিরা দিব।
আমার কালোজিরা ভর্তা রেডি। একদম এরকম মিহি করে বেটে নিতে হবে। আমার কালোজিরা ভর্তা রেডি। আপনারা এভাবে খেয়ে দেখবেন, মজা লাগবে, সাথে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। Thank you.